নারায়ণগঞ্জ জেনারেল ভিক্টোরিয়া হাসপাতালে নবজাতকদের জন্য নির্মিত চার শয্যা বিশিষ্ট নিবিড় পরিচর্যা ইউনিট আইসিইউ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। বুধবার সাতই মে সকালে জেনারেল ভিক্টোরিয়া হাসপাতালে তৃতীয় তলায় জেলা প্রশাসকের প্রতিশ্রুতি অনুযায়ী মাত্র সাত দিনের মধ্যে এই অত্যাধুনিক আইসিইউ ইউনিটের কাজ সম্পন্ন করে উদ্বোধনের মাধ্যমে কার্যক্রম শুরু করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে জেলা প্রশাসক বলেন,
সুস্থতা প্রত্যাশা করি, কিন্তু বাস্তব জীবনে আমাদেরকে প্রায়শই কোনো না কোনোভাবে এই হসপিটালের আসতে হয় এবং হসপিটালের সেবা গ্রহণ করতে হয়। আমরা চাই, যেহেতু আমাদের সকলকে এই হসপিটালে আসতে হয়, এই হসপিটালের সেবা যেন মানুষ যেন সেবা পায় এবং এটি যেন সহজ হয়, মানুষ যেন সুন্দর সেবা পায়, ভালো সেবা পায়, সেটি নিশ্চিত করার জন্য আমরা নারায়ণগঞ্জ জেলা প্রশাসনের পক্ষ থেকে গ্রিন অ্যান্ড ক্লিন কর্মসূচির আওতায় আমরা দুটি হসপিটালকে আমরা প্রাথমিকভাবে বেছে নিয়েছি এবং দুটি হসপিটালের সামগ্রিক সেবার মান নিয়ে আমরা কাজ করছি। গত সপ্তাহে আমরা ঘোষণা করেছিলাম যে আমরা ভিক্টোরিয়া হসপিটালের যে চার বেডের যে শিশুদের জন্য স্পেশাল কেয়ার ইউনিট আমরা একটি স্থাপন করব। আমরা আজকে সেই স্পেশাল কেয়ার ইউনিটটি স্থাপন করলাম, যাতে আগামী প্রজন্ম যারা এই দেশ পরিচালনা করবে, যারা নতুন ভূমিষ্ঠ হবে, তারা যেন সুস্থ হয়ে বেড়ে উঠতে পারে এবং তাদের ভূমিকা রাখতে পারে। আমরা প্রত্যাশা করি আমরা আমাদের যে নাগরিক আমরা যারা আছি তারা সকলেই নাগরিক হিসাবে আমাদের যে দায়িত্ব আছে হাসপাতালকে ক্লিন রাখার, সেটি আমরা পালন করব।
উদ্বোধনী অনুষ্ঠানে অতিরিক্ত জেলা প্রশাসক, নারায়ণগঞ্জের সিভিল সার্জন, হাসপাতালের সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারী, গণমাধ্যম কর্মী ও অন্যান্য অতিথিবৃন্দরা উপস্থিত ছিলেন।
এইমাত্র একটি স্ক্যান ইউনিট, যেটা special for children and neonatal newborn care, এটা উদ্বোধন করেছেন নারায়ণগঞ্জ ডিসি মহোদয় মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া স্যার। আমাদের সাথে উপস্থিত ছিলেন এখানে civil surgeon sir A F M Moshiur Rahman. আমাদের এখানে আরও উপস্থিত ছিল ডক্টর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের আহ্বায়ক নারায়ণগঞ্জ জেলা শাখার অধ্যাপক মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
রিপোর্ট করেছেন সাগর খান, N N TV, Narayanganj.